নবীর সিটকে দখল করার জন্য, নবীর নবুয়তের যেই সিট, যেই চেয়ার, এটা দখল করার জন্য কিছু শয়তান আমার বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় নাস্তিক মুরতাদদের সাথে তাল মিলায়া নবীর চেয়ারকে দখল করতে চাচ্ছে। এদেশে মুসলমান ওলামা ইকরাম থাকতে কিয়ামত হবে, সেই চেয়ার দখল করা সম্ভব না। কথা বলেন ঠিক না বেঠিক? এটার নাম হলো কাদিয়ানি। এটার নাম, জোরে বলেন, এটার নাম কাদিয়ানি। মাদ্রাসা জামালুল কুরআন থাকবে, মারকাজুল হুফাজ থাকবে, দারুল উলুম থাকবে, চন্দ্রা মাদ্রাসা থাকবে, যতদিন কওমি মাদ্রাসা থাকবে এদেশের মুসলমান ঠিক থাকবে, মুসলমান ঠিক থাকবে। এই বাক্যগুলা উচ্চারণ করেছে। যখন এই অবস্থানটা তৈরি হয়েছে, ওই সন্তানটা ভয়ে বলে না, ডরে বলে না। আল্লাহর পয়গম্বর যখন আবু মাহজুরাকে কানে কানে যায় বলে, বাবা তুমি বলো, সন্তানটা বলে না। এবার বলে, আব্বু আমি বলি, তুমি আমার সাথে সাথে বলো।
সম্মানিত মুহতামিম হাফেজ মাওলানা এমদাদুল হক সংগ্রামী, হাফেজ মাওলানা এমদাদুল হক সংগ্রামী হযরতকে ওনার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় আরজ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। صدق الله المولانا العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মাদ্রাসা জামালুল কোরআন, জামতলা টেক্সটাইল গেট, মৌচাক, কালিয়াকৈর এর উদ্যোগে আজকে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আমাকে আপনাকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মালিকের দরবারে অন্তর থেকে কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা যারা বসছি একটু কাছে চলে আসি, রহমতটা যেন পুরাপুরি পাই। একটু সামনে চলে আসি, জায়গা তো আছেই পিছনে, সামনে চলে আসলে আলোচনা শুনতে এবং করতে ভালো হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এত একটি দামি জায়গায়, দামি এক মজলিসে ওলামা ইকরামদের সান্নিধ্যে বসার তৌফিক দান করেছেন। সর্বোপরি আখিরি পয়গম্বর নবী আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে প্রেরণ করেছেন। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইতে পেরেছি, তাতে আমরা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি, মাইকের আওয়াজ, অযথা যারা রাস্তায় দাঁড়িয়ে আছে, আজকে নবীওয়ালা লোকেরা এখান থেকে কথা বলবেন এবং নবীর ওয়ারিস যারা, সম্মানিত দামি মানুষ যারা, এই সকল যুগ শ্রেষ্ঠ ওলামা ইকরাম মাদ্রাসা জামালুল কোরআনে আজকে তাশরিফ আনবেন, এই জমিনে আজকে তাশরিফ আনবেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। এই জন্য ওলামা ইকরাম আসলে আমাদের কি কি করতে হবে, আমি শুধু এই এলানটুকু করার জন্য বসেছি যে আজকে এই এলাকার এই এলাকার আমরা হলাম মেজবান, আর মেহমান আসতেছেন, মেহমান আসতেছেন। আমার বাড়িতে যদি মেহমান আসে, যদি আমি মেহমানের কদর না করতে পারি, তাহলে কি মেহমান খুশি হয় না বেজার হয়? জোরে বলেন, খুশি হয় না বেজার হয়? আজকে ওলামা ইকরাম আসবে জান্নাতের বাগানে, দুনিয়ার মধ্যে সর্বোচ্চ জায়গা এটা হলো দ্বীনি মজলিস। এই জায়গায় ওলামা ইকরাম সর্বোচ্চ মানুষগুলো আসবে, সর্ব উৎকৃষ্ট মানুষগুলো আসবে। তারা হলেন আমাদের সর্বোচ্চ মেহমান, নবীর ওয়ারিস আসতেছে। তাদের সম্মানার্থে আজকে মাহফিলের প্যান্ডেলের ভিতরে আমরা এটা পরিপূর্ণ করে ভরে আমরা বসতে পারি কি পারি না? ইনশাআল্লাহ। যারা আছেন আল্লাহ তাআলার মুহাব্বতে, কোরআনের আজমতে, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে চলে আসে। এরকম ভাবে আল্লাহর এক সাহাবী ছিলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেন নাই সবাই? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির এক পাহাড়ের কাছে আল্লাহর পয়গম্বরের সাথে জামাতের জন্য, নামাজের জন্য আজান দিবে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতে শুরু করলেন, পথিমধ্যে ওই মক্কার কাফেরদের ছোট্ট ছোট্ট সন্তানগুলা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাবের পাশাপাশি তাদেরকে বিভিন্ন রকম ওনার আজানের সাথে সাথে ঠাট্টা করতেছে, বিদ্রুপ করতেছে। অনেক সময় আমরা নামাজ পড়তে যাই, কোরআন তিলাওয়াত করি, ছোট ছোট বাচ্চাগুলা, কিছু দুষ্ট বাচ্চা আছে, ওরা সাথে সাথে আমাদের সাথে ব্যঙ্গায় আজান দিলে, মুরব্বীরা আজান দিলে ব্যঙ্গায় কি ব্যঙ্গায় না বলে? হযরতে বেলাল আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকম ভাবে আজানের সাথে সাথে কাফেরদের সন্তানগুলা পাহাড়ের কাছে এসে বেলালের সাথে আইসা ব্যঙ্গায়। বেলাল যখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ পাকের মহাব্বতে উচ্চারণ করতে থাকে, আল্লাহ সবচেয়ে বড়। জোরে বলেন আল্লাহ।
জোরে বলেন, আল্লাহ সব থেকে বড়, আল্লাহর উপরে আর কোনো বড় কিছু আসেনি বলেন? জোরে বলেন, আর কিছু বড় আছে? এটা হলো ঈমান, এটা হলো ঈমান, এটা হলো মুমিনের আকীদা, এটা হলো মুমিনের সিফাত। যদি বলে আল্লাহ পাকের সাথে মুসলমান এবং কাফের, বেদুইন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুনাফিক, মুশরিকদের ব্যবধান হলো এই জায়গায়। ইমানদার মনে করে আল্লাহ হলেন কয়জন? একজন, তার সাথে কোনো শরিক নাই, তার মুখাপেক্ষী, তার সমতুল্য আর কেহই নাই। এটা হলো ইমানদারের দাবি, মুশরিকদের দাবি, কাফের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের দাবি, তারাও এটা মানে আল্লাহ একজন, কিন্তু আল্লাহর সাথে আরো 360 জন শরিক আছে। তারা বিশ্বাস করে 160 জন মূর্তি তাদের দেবতা আছে আল্লাহ পাকের সাথে। এটা হলো তাদের বিশ্বাস। এই বিশ্বাস থাকার কারণে, আল্লাহ পাকের কাছ থেকে তাদের বিশ্বাস চলে যাওয়ার কারণে, এই আকীদা থাকার কারণে সে মুমিন থেকে, মুমিন হবে তো দূরের কথা, মুশরিক হয়ে গেছে, বেদুইন হয়ে গেছে, কাফের হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পাহাড়ের কাছে দাঁড়ায়া না আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কাফেরদের সন্তানগুলা পিছনে এসে এসে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম ভাবে ভেঙ্গা। এরকম বেলাল কিছু বলে না। একদিন এরকম ভাবে একাধিকবার সন্তানগুলা এরকম ঠাট্টা বিদ্রুপ করার কারণে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই বলে না। কাফেরদের সন্তানদেরকে আল্লাহর পয়গম্বর পিছন থেকে আইসা বাচ্চাদেরকে একটি ধমকি দেয়। আল্লাহর পয়গম্বর পিছন থেকে এসে ধমকি দেয়। ধমকি দেওয়ার পর দুষ্ট, সবচেয়ে বেশি দুষ্ট যেই সন্তানগুলা আল্লাহর পয়গম্বরের ভয়ে ওখান থেকে দূরে সরে যায়, অন্য অন্য পাহাড়ে লুকোচুরি খেলায়, আবার চুপি চুপি বেলালকে দেখে। শুধুমাত্র কয়েকটি সন্তানের মধ্যে একটি সন্তান, একটি সন্তান শুধুমাত্র দাঁড়িয়ে আছে। সন্তানটার নাম হলো আবু মাহজুরা। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র একটা সন্তান দাঁড়ায় আছে, সন্তানের নামটা হলো আবু মাহজুরা। ছোট্ট বাচ্চা, 10 থেকে 12 বছর বয়স, দাড়ি ওঠে নাই, কিন্তু সন্তানটা এটাও কাফেরের সন্তান, কিন্তু সবাই ধমকি দিয়ে দেওয়ার পরে সবাই চলে গেছে দুষ্টগুলা। আর আবু মাহজুরা আল্লাহ পাকের, আল্লাহর পয়গম্বরের ধমকি খায়া জায়গার মধ্যে দাঁড়ায়া রইছে। বলেন সুবহানাল্লাহ।
আবু মাহজুরা দাঁড়ায় রয়েছে। আল্লাহর পয়গম্বর বলে, সকলেই আমার ধমকি খায়া চলে গেছে, সকলে আমার ধমকি খায়া আমাকে দেখে চলে গেছে। ও বাবা, ছোট বাচ্চা মাথাটা হাতায়া বলে, ও আবু মাহজুরা, সকলে চলে গেছে, তুমি কি কারণে দাঁড়িয়ে আছো? সন্তানটা হাউমাউ করে কান্দে, জবান খুলিয়া কোনো কথা বলে না। আল্লাহর পয়গম্বরের কি আদর্শ, ছোট বাচ্চাটার মাথাটার মধ্যে এরকম কইরা হাত বুলাইয়া দেয়, মাথাটার মধ্যে হাত বুলায় আল্লাহর পয়গম্বর কাফেরের সন্তানকে আব্বু বলে বলে, বাবা বলে ডাকে। কি সুন্দর উত্তম আদর্শ, কি সুন্দর উত্তম চরিত্র। আল্লাহর পয়গম্বরের চরিত্রের চাইতে আরো ভালো কোনো চরিত্র আসেনি বলেন? তারপরে তার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পাক নিজে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলো দিলের কান দিয়া শুনবেন। আবু মাহজুরা যখন জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে, আল্লাহর পয়গম্বরকে দেখে দুষ্ট সন্তানগুলা চলে যায়। দুষ্ট সন্তানগুলা চলে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর আব্বু বলে, বাবা বলে, মাথাটা হাতায় দেয়। আবার আস্তে আস্তে করে বলে, ও বাবা আবু মাহজুর, তুমি জানি ওরা কি জানি বলতেছিল, তুমিও পাশাপাশি বলতেছিলা, উচ্চারণ করো। আবু মাহজুর ডরে বলে না, ভয়ে বলে না, বলতেছে যদি আমি বলে দেই, আমি যদি বলি আমার দুষ্ট বন্ধুগুলা আমার আব্বুর কাছে যায়া বলবে, আমার আম্মুর কাছে যায়া বলবে, আমার চাচার কাছে যায়া বলবে, আমার আত্মীয় স্বজনের কাছে যায়া বলবে যে মুহাম্মাদের কাছে যাইয়া, মুহাম্মাদের কাছে যাইয়া তোমার সন্তান এই বাক্যগুলা উচ্চারণ করেছে, এই বাক্যগুলা উচ্চারণ করেছে, এই বাক্যগুলা উচ্চারণ করেছে। যখন এই অবস্থানটা তৈরি হয়েছে, ওই সন্তানটা ভয়ে বলে না, ডরে বলে না। আল্লাহর পয়গম্বর যখন আবু মাহজুরাকে কানে কানে যায় বলে, বাবা তুমি বলো, সন্তানটা বলে না। এবার বলে, আব্বু আমি বলি, তুমি আমার সাথে সাথে বলো। যখন আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কাফেরের সন্তানের মাথার মধ্যে হাত রেখে বলে, আমি যা বলি আমার সাথে সাথে বলো। যখন আল্লাহর পয়গম্বর বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার যখন উচ্চারণটা আল্লাহর পয়গম্বর বলে, আবু মাহজুরা কাফেরের সন্তান, তিনি আল্লাহর পয়গম্বরের সাথে আস্তে আস্তে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভয়ে বলে না, ভয়ে বলে না। আবার বলে, বাবা তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই, আমার সাথে উচ্চারণ করো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরার সাথে সাথে বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে পয়গম্বর, আমি আপনার সাথে স্বীকার করে নিলাম আমার আল্লাহ সবচাইতে বড়, আমার আল্লাহ সবচাইতে বড়। আল্লাহু আকবার বলেন না। এই শিক্ষা মাদ্রাসা জামালুল কোরআনের মধ্যে দেওয়া হয়। একটা বাচ্চা কিছু পারে না, তার বাবাও নামাজ পারে না, সন্তানের মাও নামাজ পারে না। এই মাদ্রাসার মুহতামিম সাহেব মাওলানা জিয়াউর রহমান সাহেব অক্লান্ত পরিশ্রম করে, মাদ্রাসার শিক্ষকগুলা পরিশ্রম করে আমার আপনার অজ্ঞ সন্তানকে আল্লাহ পাকের পরিচয় শিখায়, কোরআনে পাকের পরিচয় শিখায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ শিখায়। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আবু মাহজুরা যখন আল্লাহু আকবার বলে, তখন বলে আবার আরেকটা শব্দ উচ্চারণ করেছিলাম, আব্বু তোমার জবান থেকে দ্বিতীয় শব্দটা শুনতে চাই। তখন ওই সন্তানটা ভয়ে বলে না, আবার ভীত হয়ে গেল। আল্লাহর পয়গম্বর মাথার মধ্যে হাত দিয়া বলে, আব্বু আমি এই যে উচ্চারণ করতেছি, আমার সাথে সাথে উচ্চারণ করো। আল্লাহর পয়গম্বর বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আল্লাহর পয়গম্বর বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আবু মাহজুরা আস্তে আস্তে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কয় না হবে না, আর একটু জোরে বলো। আবার যখন আব্বু বলে, তখন আল্লাহর পয়গম্বরের সাথে সাথে উচ্চ আওয়াজে আবু মাহজুরা অত্যন্ত নাবালক মানুষ, ছোট্ট মানুষ, আল্লাহর পয়গম্বর যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আবু মাহজুরা আল্লাহর পয়গম্বরের সাথে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সাথে সাথে উচ্চারণ করে আল্লাহর পয়গম্বরকে বলেন, ও পিয়ারা হাবিব, রহমাতুল লিল আলামিন। আমি যেই নামের মধ্যে স্বাদ পেয়ে গেছি, আমি সাক্ষ্য দিয়ে দিলাম আল্লাহ এক, আল্লাহর সাথে আর কোনো শরীক নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কাফেরের সন্তান জাগার মধ্যে দাঁড়ায়া আল্লাহ পাকের পরিচয় পেয়ে গেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আজ আমি মুসলমান, আপনি মুসলমান, আমি মুসলমানের ঘরের সন্তান, আমার সন্তানও মুসলমানের ঘর থেকে জন্মাইছে, কিন্তু আজকে ইসলাম বুঝে না, দ্বীন বুঝে না, কোরআন বুঝে না, ওলামা ইকরাম বুঝে না, আল্লাহর পয়গম্বরের আদর্শ আমি আর আপনি শিখাইতে পারি না। কখনো আমরা মুসলিম। তাহলে মুসলমান হতে হলে, হে মুসলমান ইমানদার, মুসলমান হতে হলে আমার আর আপনার ইসলামের ছায়া তলে আসতে হবে, কোরআনের ছায়া তলে আসতে হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ আমার আর আপনার মানতে হবে, নতুবা কবরে যায়ও শান্তি পাবো না। কবরে যায় শান্তি পাবেন? আজকে যদি মাদ্রাসা জামালুল কোরআনের কেউ বিরোধিতা করে, কবরে যায় শান্তি পাবে? মাদ্রাসার তালিবুল ইলমদের বিরোধিতা করে, কবরে যায় শান্তি পাবে? অতএব কোরআন যেখানে আমরা আছি সেখানে হাত উঠায়া বলেন, কোরআন যেখানে আমরা আছি, কোরআন যেখানে আমরা আছি, নবীর আদর্শ যেখানে আমরা আছি, ওলামা ইকরাম যেখানে আমরা আছি, সেখানে আজ নবীর সিটকে দখল করার জন্য, নবীর নবুয়তের যেই সিট, যেই চেয়ার, এটা দখল করার জন্য কিছু শয়তান আমার বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় নাস্তিক মুরতাদদের সাথে তাল মিলায়া নবীর চেয়ারকে দখল করতে চাচ্ছে। এদেশে মুসলমান ওলামা ইকরাম থাকতে কিয়ামত হবে, সেই চেয়ার দখল করা সম্ভব না। কথা বলেন ঠিক না বেঠিক? এটার নাম হলো কাদিয়ানি। এটার নাম, জোরে বলেন, এটার নাম কাদিয়ানি। মাদ্রাসা জামালুল কুরআন থাকবে, মারকাজুল হুফাজ থাকবে, দারুল উলুম থাকবে, চন্দ্রা মাদ্রাসা থাকবে, যতদিন কওমি মাদ্রাসা থাকবে এদেশের মুসলমান ঠিক থাকবে, মুসলমান ঠিক থাকবে। নবীর চেয়ার নিয়া ছিনিমিনি করার কোন শক্তি সাহস কোন নাস্তিক মুরতাদ কাদিয়ানির সন্তানের নাই। কথা বলেন ঠিক না বেঠিক? হে মুসলমান ইমানদার, আসুন আমরা প্রত্যেকেই প্রতিজ্ঞা নেই, বাজারে দাঁড়িয়ে না থেকে মাহফিলে এসে ইমানটাকে একটু নাড়া দেই, কলিজাটাকে পরিষ্কার করি, ওলামা ইকরামদের কথা শুনি। যদি আমি কথা শুনতে পারি, একটা আয়াতে কারিমা পড়েছিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আর আপনি নৈরাশ হব না, নৈরাশ না হয়ে আল্লাহর কাছে চাবো, জিন্দেগীর হাজার গুনাহ মাফ করে দিবে, 50 বছরের গুনাহ মাফ হবে, 70 বছরের গুনাহ মাফ হবে, আর আমি নিষ্পাপ হয়ে কবরে যেতে পারবো। জুড়ে বলেন না সুবহানাল্লাহ, আরে জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহ পাকে রাজামন্দি হাসিল করে, আল্লাহকে খুশি করে, রসুলের আদর্শ মেনে ওলামা ইকরামদের সান্নিধ্যে থেকে সাদিয়ানিদের দলে যাওয়া যাবে না। এটি ফিতনা, এটি ফিতনা। 16 বছর ফিতনাদের সাথে থেকেছে, আর থাকতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্ব ইজতেমা উলামা ইকরামদের সান্নিধ্যে হবে, মামুনুল হক সাহেবদের নেতৃত্বে হবে, বিজ্ঞ উলামা ইকরামদের সান্নিধ্যে হবে। আর ভিন্ন দেশের কোনো আলেমের মতামতে বাংলাদেশের ইজতেমা এবং তাবলীগ চলতে পারে না, চলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এটা দিলে ধরতে হবে। ওলামা ইকরাম ডাক দিবে, জীবন বাজি রেখে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাকে আপনাকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।